আল্লাহ তাআলা আপনাকে একটা স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে। আপনি চাইলে জান্নাত বেছে নিতে পারেন অথবা জাহান্নাম। ধরেন এক সাইডে জান্নাত আছে আর এক সাইডে জাহান্নাম আছে, সেটা আপনার ইচ্ছা শক্তির উপর ডিপেন্ড করবে যে আপনি জান্নাত নেবেন নাকি জাহান্নাম। চলুন একটা উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন আপনি জাহাজে করে যাচ্ছেন, হঠাৎ সাগরের অতল গভীরে আপনি পড়ে গেছেন, হাবুডুবু খাচ্ছেন, কোনো উপায় নেই, সাঁতারও জানেন না। আপনাকে একটা লাইফ জ্যাকেট দেওয়া হলো, কিন্তু আপনি লাইফ জ্যাকেটটা এখানে ডিনাই করতে পারেন, আবার গ্রহণও করতে পারেন। যদি আপনি লাইফ জীবন বাঁচাতে চান তাহলে আপনি লাইফ জ্যাকেটটা নিয়ে জীবন বাঁচাতে পারেন। আর যদি বলেন যে না, আমি লাইফ জ্যাকেট নিব না, প্রয়োজন নাই, আমি সাগরের অতল গভীরে ডুবে মারা যাব, শেষ নিঃশ্বাস ত্যাগ করতে রাজি, তাহলে সেটা আপনার স্বাধীন ইচ্ছা শক্তির উপর ডিপেন্ড করে। অতএব আপনাকে একটা আল্লাহ তাআলা স্বাধীন ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছে, আপনি চাইলে ওই লাইফ জ্যাকেটটা নিতে পারেন অথবা সাগরের অতল গভীরে ডুবে মারা যেতে পারেন, সেটা আপনার একটা ইচ্ছা শক্তির উপর ডিপেন্ড করে। সুতরাং চয়েস ইয়োর্স, আপনি কি চাচ্ছেন, কোন দিকে যাবেন, জান্নাতে নেবেন নাকি জাহান্নাম নেবেন, সেই ডিসিশন অনুযায়ী আপনাকে একটা আল্লাহ তাআলা গাইড বুক, আমাদের গাইডলাইন বুক দিয়ে দিছে, পবিত্র আল কোরআন। আপনাকে জীবন বিধান থেকে শুরু করে যাবতীয় সব কর্মকাণ্ডের কথা আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছে। আপনি চাইলে এটাকে ফলো করে জান্নাত কামাই করতে পারেন অথবা এটার বিপরীতে গিয়ে জাহান্নাম কামাই করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।